আনারদানা বোটানিক ল্যাবরেটরিজ কর্তৃক প্রস্তুতকৃত একটি ওষুধের নাম হচ্ছে আনারদানা, আর এটি একটি ইউনানি ওষুধ। যে সকল ছেলে মেয়েদের খাবার রুচি নেই, আহারে অরুচি, সাধারণ দুর্বলতায় ভুগছেন, স্বাস্থ্য নিয়ে চিন্তিত, দিন দিন স্বাস্থ্য শুকিয়ে যাচ্ছে, কিছু না খেতে খেতে চাপা ভেঙে যাচ্ছে, ভালোমন্দ খাওয়ার পরও কোনো কিছুতেই স্বাস্থ্য বৃদ্ধি হচ্ছে না, সে সকল ছেলে মেয়েদের জন্যই মূলত এই আনারদানা ওষুধটি। এই ভিডিওতে আপনারা আরও জানতে পারবেন এই আনারদানা ওষুধটির উপাদান, কার্যকারিতা, কিভাবে সেবন করলে এটা স্বাস্থ্য স্থায়ীভাবে ধরে থাকবে, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, ঘরে বসে ওষুধটি কিভাবে পেতে পারেন, এই সকল বিষয়েই বিস্তারিত। চলুন প্রথমেই জেনে নেই আনারদানা ওষুধটির উপাদান সম্পর্কে। এই ওষুধটির উপাদান হিসাবে উল্লেখ রয়েছে রেউচিনি, কাসনি বীজ, সুরা, শুকনো কাকমাচি, নিশাদল ও অন্যান্য উপাদান ফর্মুলার অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এই আনারদানা ওষুধটির কার্যকারিতা কি, চলুন এর কার্যকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ওষুধটির কার্যকারিতা হিসেবে উল্লেখ রয়েছে জন্ডিস, আহারে অরুচি, সাধারণ দুর্বলতা, পিত্ত নিঃসরণ নালীর প্রতিবন্ধকতা, যকৃতের দুর্বলতা ও যকৃতের প্রদাহে অব্যর্থ। অর্থাৎ যাদের খাবারে অরুচি রয়েছে, সাধারণ দুর্বলতা রয়েছে, হজম শক্তি কম, যার কারণে রুচি হচ্ছে না, হজমের দুর্বলতা হচ্ছে, তাদের জন্যই মূলত এই আনারদানা ঔষধটি। ভিউয়ার্স, আপনারা অনেকেই কমপ্লেন করে থাকেন যে খাবার রুচির ঔষধগুলো খেলে রুচি স্বাস্থ্য বৃদ্ধি পায়, কিন্তু খাওয়া ছেড়ে দিলে আবার স্বাস্থ্য কমে যায়। তো যারা স্বাস্থ্য স্থায়ীভাবে ধরে রাখতে চান তারা খাবার রুচির ঔষধের পাশাপাশি ছেলেদের জন্য সয়া প্রোটিন গোল্ড এবং মেয়েদের জন্য ফিমেল কেয়ার গোল্ড এই প্রোটিন পাউডারগুলো সহ সেবন করলে স্বাস্থ্য স্থায়ীভাবে ধরে থাকে। এই প্রোটিন পাউডারগুলো মূলত আপনার ওজন বৃদ্ধি করবে এবং আপনার ওজনটাকে ধরে রাখবে। আপনাদের যদি এই প্রোডাক্টগুলো প্রয়োজন হয় তাহলে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো মেডিসিন হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ভিউয়ার্স, চলুন এই আনারদানা ঔষধটির সেবনবিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ওষুধটির সেবনবিধি হিসাবে উল্লেখ রয়েছে একটি দুটি ট্যাবলেট দৈনিক 1-2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করার কথা বলা হয়েছে। অর্থাৎ ওষুধটি যারা সেবন করতে চান তারা একটি করে ট্যাবলেট দৈনিক 2 বার সেবন করবেন। খাওয়ার পরে 15 দিন পর থেকে ওষুধটি একবেলা খাবেন।
এভাবে আস্তে আস্তে ওষুধগুলো আপনাকে পরিমাণে কম করে খেতে হবে, অথবা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন। চলুন জেনে নেই আনারদানা ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই আনারদানা ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কোম্পানি কোনো তথ্য উল্লেখ করেনি। তবে এ ধরনের রুচি স্বাস্থ্যের ঔষধ খেলে শতকরা দু একজনের গ্যাস, বমি বমি ভাব, শরীরে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কেউ ওষুধ সেবন করবেন না। ভিউয়ার্স, এই ভিডিও দেখে আপনারা যদি একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।